আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও চলে এসেছি আমার এভিয়ারি যে আপডেট নিয়ে, আর কি আপডেট রয়েছে সেই আপডেট সম্পর্কে আপনাদেরকে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আলহামদুলিল্লাহ আপনারা খুবই আমাকে সাপোর্ট করছেন, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি পাখি দিতে পারবো। আর ঢাকার বাইরেও পাখি পাঠানো যাবে, কিন্তু তখন চার্জ অ্যাড হবে। যাই হোক, তো আর ইন্ট্রো না বাড়িয়ে আমি আমার মূল ভিডিওতে চলে আসি। এখানে তিনটা লাভবার্ড দেখতে পাচ্ছেন। একটা এক পেয়ার হচ্ছে আপনার orange head opaline, orange head opaline red eye, তিনোটাই রেড আই। এখানে অরেঞ্জ হেড অফলাইন, এটা রিং পরা যেটা সেটা হচ্ছে মেল, আর যেটা নন রিং আপনার ডানে ডানে অরেঞ্জ হেড অফলাইন এটা সেটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটা হচ্ছে আপনার তিনবার ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে, আমি আগেই বলেছি যে সারা বৈশাখ মাস জুড়ে আমার বিশাল ধামাকা চলবে। বিশাল বলে বলেছি যে পুরো বৈশাখ মাস জুড়ে বিশাল ধামাকা চলবে, বৈশাখী ঝড় অফার। তো বৈশাখী ঝড় অফারে আছে দ্বিতীয় পার্ট আসবে ইনশাল্লাহ। তো এখানে যে অরেঞ্জ হেড অফলাইন দেখছেন চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা করে ইনশাল্লাহ অরেঞ্জ হেড অফলাইন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তিনবার ডিম বাচ্চা করা running pair orange head opaline চার হাজার টাকা। দেখেন মাশাল্লাহ, বৈশাখী ঝড় অফার। এই ঝড় অফার সারা বৈশাখ মাস জুড়ে চলবে ইনশাল্লাহ। আপনারা সবাই বলেন যে ভাই আপনি অফারে দেন, আপনি অনেক রিজনেবল পাখি দিচ্ছেন, তো একটু সবাই যেন পাখি নিতে পারে। আমি অ্যাজ ইউজুয়াল সবসময় ট্রাই করি যেন সবাই যেন পাখি নিতে পারে ওরকম প্রাইস দেওয়ার জন্য। যাই হোক, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, লটিনো অরেঞ্জ হেড অফলাইন, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে চার হাজার টাকা ইনশাল্লাহ। আর এখানে একটা সিঙ্গেল দরজাল মহিলা দেখতে পাচ্ছেন। যাই হোক, তো ওর মেলটা আমি সেল দিয়ে দিয়েছি গতকালকেই। তো এখন ও এই এই মেলটা, এই ফিমেলটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা lutino red head opaline female, single female, lutino red head opaline single female. ও মারামারি করতেছে। যাই হোক, ও অরেঞ্জ হেডের সাথে পেয়ার নিতে যাচ্ছে। যাই হোক, তোর এই সিঙ্গেল ফিমেলটির দাম পড়বে হচ্ছে, ভাই আমি পঁচিশশো বলবো না, বাইশশো বলবো না, একদম একুশশো টাকা। একুশশো টাকা হলে নিতে পারবেন। বৈশাখী ঝড় অফারে একুশশো টাকায় lutino red head opaline single female red eye single female পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যাই হোক, এখানে ব্রিডিং পেয়ার আমার কাছে আজকে কিছু ব্রিডিং পেয়ার রয়েছে, ব্রিডিং পেয়ার রয়েছে দেখেন মাশাআল্লাহ, অলরেডি হাড়ির মধ্যে বসে আছে। Lutino red head opaline, lutino red head opaline. আমার কাছে হিউজ পরিমাণে lutino red opaline master pair রয়েছে। তো ওই যে মেলটা বাইরে লুকিয়ে আছে, দেখা যাচ্ছে মেলটা লুকিয়ে আছে, আর ওই যে ফিমেলটা বসে আছে। তো এই পেয়ার যদি কেউ নিতে চান, এই পেয়ারটা এই পেয়ারটা আপনার একবার ডিম বাচ্চা করা, এখন সেকেন্ড টাইম হাড়ির মধ্যে বসে থাকে, এখনো ডিম দেয়নি, হাড়ির মধ্যে বসে থাকে, ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা। মাত্র বিয়াল্লিশশো টাকা আপনি lutino red head opaline master pair পেয়ে পেয়ে যাচ্ছেন, যা হাড়ির মধ্যে বসে থাকেন। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি ইনশাল্লাহ পাখি দিতে পারবো। ওই যে মেলটা লুকিয়ে আছে দেখা যাচ্ছে মাশাল্লাহ, এই যে মেলটা, আর ওই যে ফিমেলটা হাড়ির ভিতরে বসে আছে, ওই যে ফিমেলটা বসে আছে, আর এই যে মেলটা বাইরে বের করলাম আমি। যাই হোক, তো এই পেয়ারটা আপনি বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। একবার ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার। আর বৈশাখী ঝড় অফার ভাই, এটা এটা খুবই রিসেন্টলি ডিম দিয়ে দিবে। ফিমেলটা যেহেতু হাড়িতে বসে আছে, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে এই পেয়ারটি। এখন আরও আমার কাছে হিউজ পরিমাণে অফলাইন পেয়ার রয়েছে, তো আরও অফলাইন দেখাবো আপনাদের। এই যে এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন অফলাইন, লোটিনো রেডের অফলাইন, এটা আপনার দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কালার কম্বিনেশনটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কম্বিনেশন, কোনো মিস মার্কিং নেই মাশাআল্লাহ। তো এইটা এটা দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ নিতেন, এটাও ইনশাল্লাহ বিয়াল্লিশশো টাকায় দিয়ে দিব ভাইয়া, বৈশাখী ঝড় অফার। কোনো দামাদামি করবো না ভাই, বা দাম বাড়ানো মানে বাড়িয়েও বলবো না, বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটি ইনশাল্লাহ। এইখানে আমার কাছে আরো কিছু অফলাইন রয়েছে, এখানেও মাস্টার পেয়ার রয়েছে, এটাও হাড়ির মধ্যে যাতায়াত করে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে, এটাও ইনশাল্লাহ যান বিয়াল্লিশশো টাকা, না বিয়াল্লিশশো না যান, এটা চার হাজার টাকায় দিয়ে দিব যান। এটা একবার ডিম বাচ্চা করা। এই যে মেলটা, এই মেলটা দেখেন মাশাআল্লাহ, মার্কিং দেখেন, মার্কিং দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর বিগ সাইজের মেল। আর এই যে ফিমেলটা ভয় পাচ্ছে, যাই হোক তো দেখেন মাশাআল্লাহ, এই এই পেয়ারটা ইনশাআল্লাহ চার হাজার টাকায় দিয়ে দিবে, একবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখেন বিগ সাইজের মাস্টার পেয়ার, নিচেরটা ফিমেল উপরেরটা মেল, বিগ সাইজের, চার হাজার টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। বৈশাখী ঝড় অফার, শুধু বৈশাখী মাস উপলক্ষে, বাংলা বছর বাংলা বছরের প্রথম মাস উপলক্ষে। যে এখানে আরেক পেয়ার রয়েছে লোটিনো রেড হেড অফলাইন, এটাও তো আমি বলেছি আমার কাছে হিউজ পরিমাণে লোটিনো রেড হেড অফলাইন রয়েছে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দামও ইনশাআল্লাহ যান এটাও বিয়াল্লিশশো টাকা দিয়ে দিব। এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এখন রেস্টে রয়েছে, ফুল রেস্টে রয়েছে। এই পেয়ারটিও ইনশাআল্লাহ বিয়াল্লিশশো টাকায় দিয়ে দিব। দেখেন পেয়ারটি মাশাআল্লাহ বিগ সাইজের, মানে আমার কাছে কালার কালারগুলো কিন্তু খুবই ভালো লাগে ওদের। দেখেন বিগ সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three. দেখেন পুরা একদম কমলা মাশাআল্লাহ। এই মিউটেশনটির নাম হচ্ছে green opaline, green opaline. ফিমেলটা হচ্ছে ইউইং, মেলটা হচ্ছে গ্রিন অপারলাইন, মাস্টার পেয়ার, মানে মানে এটাকে কি বলে, কোনো মিস মার্কিং নেই। আর কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে ভাই সাড়ে পাঁচ যাই বলছি, পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। বৈশাখী ঝড় অফার, পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটি নিতে পারেন। মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা মাস্টার পেয়ার। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর কালার কম্বিনেশন, কোনো মিস মার্কিং নেই, পাখির কোনো ডিফেক্ট নেই। পাখিও যদি কোনো পাখির ডিফেক্ট দিতে পারেন আমি পাখি তাকে ফ্রি দিয়ে দিব। আমি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার পাখি আল্লাহর মধ্যে কোনো ডিফেক্ট পাবেন না ইনশাআল্লাহ। কত সুন্দর দেখেন, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি। কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কোনো মিস মার্কিং নেই। যাই হোক, এখানে কিছু pearl blue pearl blue adult pair রয়েছে, এখনো ডিম বাচ্চা করেনি এই পেয়ার, দুই পেয়ার রয়েছে পার ব্লু, দেখেন মাশাআল্লাহ পার ব্লু। তো এখানে দুই পেয়ার রয়েছে পার ব্লু, যদি কেউ নিতে চান আমি মানে এমন রেট দিব আপনারা অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। যান চার হাজার টাকা করে পার ব্লু দিয়ে দিব, চার হাজার টাকা করে পার ব্লু দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার চার হাজার টাকা করে ইনশাআল্লাহ দিয়ে দিব। এখনো ডিম বাচ্চা করেনি, ওদের বয়স মাত্র আট মাস, আট থেকে সাড়ে আট মাস হবে ইনশাআল্লাহ। তো এই যে পেয়ার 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 রয়েছে, এই যে পেয়ারটি দেখেন মাশাআল্লাহ চার হাজার টাকা করে পার ব্লু দিয়ে দিচ্ছি আপনাদের। বৈশাখী ঝড় অফার, আর কি দিব ভাই বলেন, আর কি চাচ্ছেন আমার থেকে? চার হাজার টাকা করে পার ব্লু যদি এই পেয়ারগুলো যদি কেউ নিতে চান, পার ব্লু চার হাজার টাকা করে পার পার পেয়ার। তাহলে দেখেন আমি এখানে ভিডিও করতেছি, আরেকজন কি করতেছে দেখেন, ওই যে আমার আমার পা কামড়ানোর চেষ্টা করতেছে। যাই হোক, তো ওটা নিয়ে একটু পরে কথা বলি। তো এই পার ব্লু পেয়ারগুলো আপনারা যদি নিতে চান চার হাজার টাকা করে ইনশাল্লাহ দিয়ে দিব। আমার নাম্বারটা হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি দিতে পারবো, ঢাকার বাইরেও পাঠানো যাবে, ঢাকার বাইরে চার্জ অ্যাড হবে। যাই হোক, তো এখন হচ্ছে এখানে blue mask, blue mask master pair দেখতে পাচ্ছেন আপনার, একটা সিঙ্গেল রানিং ফিমেল, নিচেরটা হচ্ছে সিঙ্গেল রানিং ফিমেল, এটা দুইবার ডিম বাচ্চা করা সিঙ্গেল ফিমেল। তো এই ফিমেলটা যদি কেউ নিতে নেয়, এই ফিমেলের দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে সিঙ্গেল এই ফিমেলটা কেউ নিতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল রানিং ফিমেল, আর এটা হচ্ছে মাস্টার পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটা হচ্ছে আপনার এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে বিয়াল্লিশশো টাকা। যান সাড়ে চার বলবো না, বিয়াল্লিশশো টাকায় দিয়ে দিব। এই পেয়ারটা মাস্টার পেয়ার, এটা এই যে এটা হচ্ছে মেল আর এই যে ফিমেল, এটা মাস্টার পেয়ার। এই পেয়ারটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। ব্লু মার্কস পেয়ার আমি বিয়াল্লিশশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভাই, এর থেকে কম আমি জানি না কেউ দিতে পারবে কিনা। মাস্টার পেয়ার দেখেন, মাস্টার পেয়ার বিয়াল্লিশশো টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন ব্লু মার্কস পেয়ার। এখন আপনাদেরকে ইউইং দেখাবো। ইউইং আমার কাছে এক পেয়ার ইউইং রয়েছে, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, এখনো ডিম বাচ্চা করেনি, ওদের বয়স হচ্ছে আপনার সাড়ে আট থেকে নয় মাস। কালার কম্বিনেশনটা দেখেন মাশাল্লাহ কি সুন্দর ইউইং পেয়ার। ইউইং পেয়ারটা যদি কেউ নিতেন এই পেয়ারটা ইনশাল্লাহ যান পাঁচ বলবো না, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো না যান সাতচল্লিশশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। সাতচল্লিশশো টাকা ইউইং পেয়ার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভাই, আমি জানি না কেউ দিতে পারবে কিনা বাংলাদেশে আর কেউ। ইউইং পেয়ার সাতচল্লিশশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত দিতে পারবো। আর ঢাকার বাইরেও ইনশাল্লাহ পাখি পাঠানো পসিবল, তখন আপনার ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, তো এখানে আমার মাস্টার পেয়ার রয়েছে, ওরা ডিমে বসে আছে, পিস ফেস, ওদের নিয়ে কথা বলবো না এখন। আর এখানে দেখেন আসামিরা কি করেছে, এখানে খাবার পানি দিয়ে ওরা গোসল করেছে। ভাই যেই গরম পড়ছে গোসল করবে না কি করবে তাহলে বলেন।
যাই হোক, তো এখানে গ্রিন ফিশার মাস্টার পেয়ার রয়েছে, এক পেয়ার গ্রিন ফিশার, দেখেন মাশাআল্লাহ মাস্টার পেয়ার। ও গোসল করছে, যে আরেকটা গোসল করে কি করছে, এটা হচ্ছে রানিং ফিমেল, রানিং ফিমেল দেখলে কেউ বলবে রানিং ফিমেল, ও কিন্তু রানিং ফিমেল। আর এই যে এর উপরেরটা হচ্ছে মাস্টার পেয়ার, এইটা হচ্ছে মেল, আর এই যে এইটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল। তো এই মাস্টার পেয়ার যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে ভাই বত্রিশশো টাকা, জান বত্রিশশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। আর সিঙ্গেল ফিমেলটা যদি কেউ নিতে চান, সিঙ্গেল ফিমেলটার দাম পড়বে হচ্ছে পনেরোশো টাকা, জান পনেরোশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। পনেরোশো টাকা সিঙ্গেল ফিমেলটি দিয়ে দিব। আর এই পেয়ারটা মাস্টার পেয়ারটা, এটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার বত্রিশশো টাকা ইনশাল্লাহ দিয়ে দিব। এখানে গ্রিন ফিশার আরেক পেয়ার রয়েছে, ফিমেলটা দেখেন, ফিমেলটার মল্টিং মল্টিং চলতেছে ফিমেলটার। আর এই যে মেলটা, মেলটা ফুল গ্রিন ফিশার, আর ফিমেলটা হচ্ছে আপনার অফলাইন। বাচ্চা কিন্তু অফলাইন বের হয়, মজার ব্যাপার হচ্ছে বাচ্চা অফলাইন বের হয় ওদের। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা ইনশাল্লাহ পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। পঁয়ত্রিশশো টাকা আপনি অফলাইন, ফিমেল অফলাইন আর মেল হচ্ছে গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন আপনি ইনশাল্লাহ। আমার নাম্বারটা হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা। ও আমার কাছে এক পেয়ার মাস্টার পেয়ার লক্ষা রয়েছে ইনশাল্লাহ, কেউ যদি কবুতর প্রেমী ভাই থেকে দেখেন নিতে পারেন। এখন ডিমে রয়েছে, দেখেন ডিম জমেছে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে ডিমে রয়েছে এখন, ডিম কোথায় বাবা? ওই যে ডিমে রয়েছে, ডিম জমেছে মাশাল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আহ পনেরোশো টাকা। যান পনেরোশো টাকা আপনি এই, এটা কিন্তু আমার কিন্তু নর্মাল লক্ষণ, আমার কিন্তু সবাই জানেন যে আমার ইন্ডিয়ান রানার, ইন্ডিয়ান রানার এগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল না। তো আমি ইনপুট করে নিয়ে এসেছিলাম এই পেয়ারটা, আরও আজ থেকে প্রায় দেড় বছর আগে ওদের প্যারেন্টসকে নিয়ে এসেছিলাম। তো এটা আমার আমার ঘরেরই, তো ফিমেলটা আমার ঘরের, মেলটা আমি আমি কিনে নিয়ে এসেছি। যাই হোক, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এখন ডিমে বসে আছে, ডিম জমেছে মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে পনেরোশো টাকা একদম ইনশাআল্লাহ। আর এখন আপনাদেরকে আমার ককাটেল দেখাবো। ককাটেল অনেকেই বলেছেন ভাই আপনার আপনি কি শুধু লাভবারই পালেন, ককাটেল নাই? আমার কাছে হিউজ পরিমাণে ককাটেলও রয়েছে মাশাআল্লাহ। এই lutino red red eye cockatiel, lutino red eye cockatiel দেখেন এখানে দুই পেয়ার ককাটেল রয়েছে লোটিনো রেড আই। এক পেয়ার হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা, এক পেয়ার হচ্ছে একবার ডিম বাচ্চা করা পেয়ার। যাই হোক, তো এই পেয়ারগুলো দাম পড়বে হচ্ছে আপনার আগে কি বলেছিলাম পাঁচ হাজার না আটচল্লিশশো টাকা, যেই পেয়ারই নেন আটচল্লিশশো টাকা। যান আটচল্লিশশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন আপনি ইনশাআল্লাহ। আটচল্লিশশো টাকা lutino red eye cockatiel running pair পেয়ে যাচ্ছেন আপনি, lutino red eye running pair পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সিঙ্গেল, এটা সিঙ্গেল মেল, এটা অলরেডি সোল্ড আউট, এটা ফুল টেম, এটা সোল্ড আউট হয়ে গিয়েছে। যাই হোক, তো এই পিছনে দুই পেয়ার রয়েছে, ওটা হচ্ছে আপনার এই যে মেলটা কি সুন্দর কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর কালার মার্কিং। আর এই যেটা হচ্ছে ফিমেল, পাশে একটা বসে আছে, এটা হচ্ছে এক একবার ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা পেয়ারটা ওই যে নিচে বসে আছে, নিচে বসে আছে। যাই হোক, তো এই পেয়ারগুলো আপনি ইনশাআল্লাহ আটচল্লিশশো টাকা করে পেয়ে যাবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি দিয়ে আসতে পারবো উইদাউট চার্জ। আর ঢাকার বাইরে পাঠাতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে, তখন ঢাকার বাইরেও অ্যাভেলেবেল পাখি পাঠানো যাবে।
এখানে লোটিনো ফিমেল এবং ইয়েলো ফেস মেল, দেখেন মাশাআল্লাহ, lutino female yellow face male, master pair. আমি আগেই বলেছিলাম এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, আমার ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যে। ফিমেলটা কোথায়? ফিমেলটাকে একটু দেখানোর চেষ্টা করি। যে মেলটা দেখেন, বিগ সাইজের একটা মেল, মাস্টার পেয়ার। ওরা ও এখন ওরা এখন ডিম দিয়ে দিয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি ফিমেলটা কি করতেছে। এই যে ফিমেলটা, এই যে ফিমেলটা ডিম নিয়ে বসে আছে অলরেডি। লোটিনো ফিমেল, এটা রেড আই। বাবা তোমার ডিমটা একটু দেখাবা বাবা? ও ভয় পাচ্ছে, যাই হোক তো আমি তো তাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদিও এটা ঠিক না। ওই যে ডিম দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম দেখা যাচ্ছে, ডিম দিয়ে দিয়েছে অলরেডি, আলহামদুলিল্লাহ। এই যে ও বাবা হাজবেন্ডও চলে আসছে। এই যে মেল ফিমেল দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে চার হাজার টাকা দিয়ে দিব, যান চার হাজার টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটা হচ্ছে zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি দিতে পারবো। আর ঢাকার বাইরেও পাখি পাঠানো পসিবল, তখন আপনাকে ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে। যাই হোক, এই পেয়ারটা বের হয়েছে, ওরাও ডিমে বসে আছে, ওদের ডিমটা আমি নাই দেখাই। যাই যাই হোক, যেহেতু না না দেখালে আপনারা আবার বলবেন যে ভাই আসলে কি ডিম দিয়েছে, তা একটু দেখাই দিই। এই যে ডিম, মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ ডিম দিয়েছে, পাঁচটা ডিম দিয়েছে এই পেয়ারটা। সারাক্ষণ বসে থাকে, এখন হয়তো খাওয়ার জন্য বের হয়েছে, কারণ আমার গলা পাইলেই বুঝতে পারে হয়তো আমি খাবার দিয়ে আসছি ওদেরকে। যাই হোক, তো এই পেয়ারটা এই পেয়ারটা এখন সোল বিক্রি করবো না, যেহেতু ডিমে আছে। যাই হোক, তো আমার আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি আর বড় করবো না। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আচ্ছা, আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও কেমন লাগে, আমি আমার প্রাইস আপনাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই আমাকে জানাবেন। আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত দিতে পারবো। ঢাকার বাইরেও পাখি ঢাকার বাইরেও পাখি অ্যাভেলেবেল পাঠানো যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।